আল্লাহর কালামের নিসবতে যারাই এই সমস্ত মজলিসে বসে যাবে, আল্লাহ তাআলা তাদেরকে একটা পুরস্কার দিবেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহ তাআলাকে ভালোবেসে, আমি আল্লাহ তাআলাকে মোহাব্বত করে, আমি আল্লাহ তাআলাকে ভালোবেসে, আমি আল্লাহ তাআলার শান মান মর্যাদা রক্ষা করার জন্যে, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করার জন্যে, যারা নাকি আমার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে এ সমস্ত কোরআন ও হাদিসের মজমায় বসে বসে আমি আল্লাহ তাআলার কালামের কথাগুলো শুনে, আমি আল্লাহ তাআলা আমার ওই সমস্ত বান্দাদেরকে পুরস্কার হিসাবে আমি দান করি। তারা অন্ধকারের জগতে ছিল, অন্ধকার অর্থ হলো গুনাহের জগতে ছিল, খারাপ পরিবেশে ছিল, অন্যায় পরিবেশে ছিল। আমি আল্লাহ তাআলা আমার কুদরতি, আমার কালামের কথা শোনার জন্যে যারা বসে গেছে, যারা আমাকে বন্ধু মনে করেছে, তাদেরকে আমি আল্লাহ তাআলা পুরস্কার হিসাবে দান করব। তাদেরকে অন্ধকার পথ থেকে বের করে, অর্থাৎ জাহান্নামের পথ থেকে বের করে আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের পথ বুঝাইয়া দিব। আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের পথ দেখাইয়া দিব। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি তো সূরাতুল আহজাব 72 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা একটা শব্দ এনেছেন, আমানত। ইন্না আরাদনাল আমানাতা, এই যে আমানত শব্দটা এনেছেন, একটু আগেই জিজ্ঞাসা করেছিলাম কোরআনে কারিম বিশ্বাস করার ক্ষেত্রে আপনার আমার 99.5% বিশ্বাস না 100% বিশ্বাস? 100% বিশ্বাস। কিন্তু আল্লাহ তাআলার কোরআন যে পৃথিবীতে নাজিল করেছে, এই কোরআনে কারিম তামাম পৃথিবীর কোন মানুষের উপর আমানত সেটা জানার দরকার আছে না নাই? এই সূরা আহজাবের 72 নম্বর আয়াতের তাফসিরে মুফাসসিরিনরা লিখেছেন, ব্যাখ্যা করেছেন, যে সমস্ত মানুষ নিজেকে ইমানদার দাবি করবে, সোনাটিয়ার মানুষ শুধু না, টাঙ্গাটির মানুষ শুধু না, গাগুটিয়ার বারের মানুষ শুধু না, গোতলার মানুষ শুধু না, ঢাকার মানুষ শুধু না, চিটাগংয়ের মানুষ শুধু না, যে যেখানেই থাকুক না কেন, যারাই শুধুমাত্র নিজেদেরকে ইমানদার দাবি করবে, কি দাবি করবে?
নিজেদেরকে ইমানদার দাবি করবে, বলবে আমি ইমানদার, আমি আল্লাহ তাআলার উপর ইমান এনেছি। নিজেকে ইমানদার যারা দাবি করবে, চাই তারা সুন্দর মানুষ হোক, চাই তারা কালো মানুষ হোক, চাই সারা বেটে মানুষ হোক, চাই তারা লম্বা মানুষ হোক, যে কোনো স্তরের মানুষ হোক না কেন, যারা নিজেকে দাবি করবে আমি ইমানদার, আল্লাহ তাআলা বলে আমার কোরআন তাদের উপরই আমানত। আমার কোরআন তাদের উপরই কি? আমানত। যারা নিজেকে ইমানদার দাবি করবে তাদের উপর আমার কোরআন কি? আমানত। এখন আমানত কি এটা বোঝার দরকার। আল্লাহ তাআলার কোরআন আপনার উপর আমানত। আমার জানার বড় ইচ্ছে হচ্ছে, আমাদের এই মজমায় অল্প মানুষের ভিতরে এরকম অনেক মানুষ আছি যারা মাসকে মাস চলে যায়, আল্লাহ তাআলার কালামের সাথে একদিনের জন্য সম্পর্ক তৈরি হয় নাই, একদিন হাতেও ধরি নাই, একদিন আল্লাহ তাআলার কালাম হাতে নিয়া বুকে জড়ায় ধরিয়া একদিনের জন্য চুমু খাই নাই। আমরা এখানে এরকম অনেক মানুষ আছি, বছরকে বছর চলে যায়, আজও পর্যন্ত কেউ বুকে হাত দিয়া বলতে পারবো না যে আমি একদিন আল্লাহর কোরআনটা হাতে নিয়েছি, আল্লাহর কোরআনটা পড়তে পারি না, তবে একটু পরিষ্কার করেছি। এরকম মানুষও পাওয়া যাবে না। বছরকে বছর চলে যায়, কোরআনে কারিমের সাথে তার কোনো সম্পর্ক নাই। কোরআন যে তার উপরে আমানত আল্লাহ তাআলা দিয়েছেন, তার সাথে কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই। কিন্তু তার সাথে যে কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই, সে কি আল্লাহ তাআলার আমানত যে তার উপর কোরআন সেটা রক্ষা করেছে? এক কথা বলেন, রক্ষা করেছে? করে নাই। আল্লাহ তাআলার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু। আমানতের সম্পর্ক হলো ঈমানের সাথে। কিসের সাথে? আমানতের সম্পর্ক হলো ঈমানের সাথে। যে আমানত ঠিক রাখে তার ঈমান ঠিক থাকে, যে আমানত ঠিক রাখে না তার ঈমান ঠিক থাকে না। উদাহরণ দিলে খুব সহজেই বুঝবেন। আপনার স্ত্রীর সাথে 3 মাস হয়ে যায় কোনো সম্পর্ক নাই, বোঝার জন্য বলছি, তাকে ভরণ পোষণও করেন না। আপনার সন্তান মাসকে মাস চলে যায়, সন্তানের কোনো খোঁজখবর নেন না। আপনার বাবা মা ঘরে বৃদ্ধ পড়ে আছে, মাসকে মাস চলে যায়, একদিনের জন্য খোঁজখবর নেন না। বলেন তো, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার বাবা মার আমানত আপনার উপর আছে না নাই?
যদি কিনা আপনার বাবা মার খোঁজ খবর না নেন, স্ত্রীকে 3 মাস ভরণ পোষণ না দেন, স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দূরত্ব হবে কিনা? হবে না? বাবা মার খোঁজ খবর যদি না নেন, বাবা মার সাথে সম্পর্ক দূরত্ব হবে কিনা? সন্তানের খোঁজ খবর নেন না, বছরকে বছর সন্তানের সাথে আপনার একটা দূরত্ব তৈরি হবে। কিন্তু আমি জানতে চাই, এই যে বছরকে বছর চলে যায়, মাসকে মাস চলে যায়, আমরা যে একদিন কোরআনের সাথে সম্পর্ক লাগাই না, আল্লাহ তাআলা যে কোরআন আপনার আমার উপর যারা ইমানদার দাবি করি তাদের উপর আল্লাহর কোরআন আমানত রেখে দিয়েছিলেন। আমরা যারা কোরআনের আমানত রক্ষা করি না, আমাদের সাথে আল্লাহ তাআলার সম্পর্ক কাছাকাছি হয়েছে নাকি দূরত্ব হয়েছে? কাছাকাছি হয়েছে না দূরত্ব হয়েছে? দূরত্ব হয়েছে। এই বিষয়টা বোঝানোর জন্য যদি সংক্ষিপ্ত হয় আরেকটা কথা বলি। সূরাতুল ফুরকান 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, অকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এই আয়াতের তাফসিরে জালালাইন, তাফসিরে আনোয়ারুল কোরআন, এরকম মিনিমাম 10টা তাফসিরের ভিতরে এসেছে, যাদের সাথে দুনিয়াতে আল্লাহর কালামের সাথে সম্পর্ক থাকবে না, আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক থাকবে না, আল্লাহর কোরআনের সাথে যাদের মহাব্বত থাকবে না, দুনিয়াতে যারা আল্লাহর কালামের সাথে মহাব্বত তৈরি করবে না, আমার আপনার নবী সরকারে দু আলম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তাফসিরের ভিতরে মুফাসসিরিনরা লিখেছেন, কিয়ামতের ময়দানে যাদের সাথে কোরআনের সাথে দূরত্ব থাকবে, কোরআনের সাথে সম্পর্ক থাকবে না, তাদের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। আচ্ছা, নবী যদি বিরুদ্ধে সাক্ষী দেয়, জান্নাতে সুপারিশ করে নেওয়ার আরো কেউ আছে নাকি? হ্যাঁ, আছে? আর কেউ নাই। বোঝার জন্য বলছি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ পর্যন্ত যত পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, সমস্ত পয়গাম্বরের সাথে উম্মতের সাথে যতটুকু মোহাব্বত, আর বাবা আর সন্তানের সাথে, মা আর সন্তানের সাথে যতটুকু মোহাব্বত, তামাম পৃথিবীর সমস্ত মা আর সন্তানের যে মোহাব্বত, বাবা আর সন্তানের যে মোহাব্বত, এটা যদি এক পাল্লায় রাখা হয়, আর এক পাল্লায় যদি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীদের আর উম্মতের সম্পর্ক যদি আরেক পাল্লায় রাখা হয়, সবচেয়ে বাড়ি হয়ে যাবে যেই পাল্লাটা, সেটা হলো আদম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত তাদের উম্মতের সাথে যেই ভালোবাসার সম্পর্ক, মোহাব্বতের সম্পর্ক, সেটা সবচেয়ে বাড়ি হয়ে যাবে। তারপরে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উম্মতের সম্পর্ক যতটুকু, উম্মতের সম্পর্ক যেমন, এটা যদি এক পাল্লায় রাখা হয়, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যদি তাদের উম্মতের সাথে মোহাব্বতগুলো এক পাল্লায় রাখা হয়, আমার আপনার নবীর সাথে আমার আপনার যে মোহাব্বতের সম্পর্ক আছে সেই সম্পর্কেই পাল্লাটাই বাড়ি হয়ে যাবে। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত উম্মতের সাথে যে সম্পর্ক সেটা হালকা হয়ে যাবে। এখান থেকে তাফসীর কারকরা
আমি একটা বিষয় দৃষ্টি আকর্ষণ করে বলছি।
ইন্নাহু কানা যালুমান জাহুলা, যে আয়াত থেকে কথা বলতেছি মনে আছে তো? সূরাতুল আহজাব 72 নম্বর আয়াত থেকে কথা বলতেছি। তারপরে গিয়েছিলাম সূরাতুল ফুরকানের 30 নম্বর আয়াতে, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এই আয়াতের তাফসীরের ভিতরে তাফসীর কারকরা লিখেছেন যে আমার আপনার নবীর সাথে উম্মতের যে একটা মুহাব্বতের সম্পর্ক আছে, এই সম্পর্কটা যদি এক পাল্লায় রাখা হয়, আর আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত তাদের উম্মতের সাথে যে সম্পর্কটা ছিল সেটা যদি এক পাল্লায় রাখা হয়, আমার আপনার সাথে আমার নবীর যে সম্পর্ক সেই পাল্লাটাই বাড়ি হয়ে যাবে। সেই পাল্লাটা কি হবে? বাড়ি হয়ে যাবে। কি বুঝলেন যে নবীজির মোহাব্বত উম্মতের প্রতি অনেক বেশি না? অনেক বেশি। আমি কি বুঝাইতে চাইতেছি মনোযোগ দেন। একটু আগে বলেছিলাম যাদের সাথে কোরআনের সাথে সম্পর্ক থাকবে না, কোরআনের সাথে যাদের দূরত্ব হবে সম্পর্ক, কিয়ামতের ময়দানে নবীজি কিন্তু তার বিরুদ্ধে সাক্ষী দিবে। সেই কথা থেকে এই কথা এসেছি, মনে আছে? সেই কথা থেকে এই কথা এসেছি। যেহেতু আমার আপনার সাথে নবীজির অনেক সম্পর্ক, নবীজির অনেক মহাব্বত, উম্মতের জন্য নবীজি তার জিন্দেগিটাকে বিলীন করে দিয়েছেন। নিজের জীবনের একটু সময়ের জন্য তিনি সুখ করেন নাই, শান্তিতে থাকেন নাই, উম্মতের পেরেশানিতে দেখেছেন, উম্মতের চিন্তা করেছেন। শুধুমাত্র জিন্দেগিতেই না, মৃত্যুর সময়ও যেই নবী উম্মতের পেরেশান হয়েছিলেন, সন্তানের কথা ভুলে গিয়েছিলেন, স্ত্রীদের কথা বলে গিয়েছিলেন, শুধুমাত্র মৃত্যুর আগে আগেও উম্মতের মুক্তির জন্য চিন্তা করেছেন, উম্মতের কি হবে, নবী দুনিয়া থেকে চলে গেলে উম্মতের কি হবে, এই পেরেশানি মৃত্যুর আগেও ছিল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমে আয়াত নাজিল করিয়া দিয়া নবীজিকে সেদিন সান্ত্বনা দিয়েছিলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে নবী, আপনি টেনশন করেন না, আপনাকে যদ্দূর দেওয়া লাগে সব দিয়া আমি আপনাকে সন্তুষ্ট করেই ছাড়বো। সুবহানাল্লাহ, সব দিয়ে আমি আপনাকে সন্তুষ্ট করেই ছাড়বো। সেই দিন নবী সামান্য সন্তুষ্ট হয়েছিলেন আল্লাহ তাআলার এই সান্ত্বনার বাণী শুনিয়ে। আমি যে বিষয়টা বুঝাইতে চাইলাম, নবীজির মোহাব্বত উম্মতের প্রতি কম না বেশি? আরো জোরে আওয়াজ দিতে হবে, কম না বেশি? বেশি। কিন্তু সেই নবী আবার উম্মতের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে, সম্পর্ক কার সাথে না থাকলে? কোরআনের সাথে। কার সাথে? কোরআনের সাথে সম্পর্ক না থাকলে। এজন্য এই আয়াতের তাফসিরে মুফাসসিরিনরা ওয়াকিয়া আনছে, আমার আপনার নবী সরকারে দুজাহান মসজিদে নববীতে বসে রয়েছে। ইতিমধ্যেই মসজিদে নববীর সামনে দিয়া একটা লাশ নিয়ে যাইতেছে, চারজন কাঁধে করে একটা লাশ নিয়ে যাইতেছে। নবীজি জিজ্ঞাসা করে, ও সাহাবায়ে কেরাম, এই লাশটা কার লাশ? সাহাবায়ে কেরাম উত্তর দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা একটা ইহুদির লাশ, এটা কোনো মুসলমানের লাশ না। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন, নবী যখন শুনেছে একটা ইহুদির লাশ, সাথে সাথে আমার আপনার নবীর চোখের কোনা বেয়ে বেয়ে পানি পড়ে, গাল বেয়ে বেয়ে জমিনে পড়তেছে। সাহাবায়ে কেরাম আজমাইন কুরআন থেকে দলিল দিয়ে রহমাতুল্লিল আলামিন নবীজিকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা তো কোরআনে কারিমে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। কোন কাফের মুশরিক বেঈমানরা কখনোই মুসলমানের বন্ধু হতে পারে না। যেহেতু কাফের মুশরিক বেঈমানরা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে, তাহলে আপনি কেন একজন ইহুদির লাশ যাইতেছে সেই দৃশ্য দেখে আপনি কান্না করেন? প্রশ্ন আসে না, কেন কান্না করেন? সরকারে দুজাহা বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামকে ডাক দিয়া বলে, ও আমার সাহাবায়ে কেরাম, আমি তো শুধুমাত্র মুসলমানদের নবী না, আমি তো শুধুমাত্র ইমানদারদের নবী না, আমি তো হিন্দুদেরও নবী, আমি তো মুসলিমদেরও নবী, আমি তো গাছেরও নবী, আমি তো সমুদ্রেরও নবী, আমি তো বাতাসেরও নবী। অর্থাৎ এক কথায় আল্লাহ তাআলা তার শানে ব্যবহার করেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেছেন তামাম পৃথিবীর সমস্ত রাজত্ব রব্বুল আলামিনের। একই সাথে নবীজির ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরাতুল আম্বিয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা নবীর ব্যাপারেও বলেছে, হে নবী, আমি যেমন তামাম পৃথিবীর রাজত্ব আমার, আপনাকেও আমি তামাম পৃথিবীর আমার রাজত্ব যেখানে যেখানে আছে সেখানের জন্য আমি আপনাকে নবী হিসাবে পৃথিবীতে পাঠিয়েছি। নবীজি ডাক দিয়া বলে, সাহাবায়ে কেরাম, আমি তো মুসলমানদের নবী না, আমি তো কাফের মুশরিকদের নবী। আমার সামনে একজন কাফের মুশরিক দুনিয়া থেকে ঈমান হারা হয়ে কবরে চলে যাচ্ছে, দুনিয়ার জগৎ ছেড়ে যাচ্ছে। এই দৃশ্যটা দেখে আমি আর সহ্য করতে পারি নাই, এজন্য আমার চোখ দিয়া পানি টপ টপ করে পড়তেছে। যেই নবী উম্মতের প্রতি, একজন অমুসলিমের প্রতিও এত মোহাব্বত, সেই নবী কিয়ামতের ময়দানে কাদের বিরুদ্ধে জানি সাক্ষী দিবে? কাদের বিরুদ্ধে? যাদের সাথে কোরআনের সাথে সম্পর্ক দূরত্ব হবে। তাফসীর মনে বুঝতেছেন না? বুঝতেছেন কথা? একটা শব্দ থেকে কথা বলতেছি। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ তাআলা বলেন, যাদের সাথে কোরআনের সাথে দূরত্ব তৈরি হবে, কোরআন তো ইমানদারের উপর আমানত দিয়েছেন আল্লাহ, যদি আমানত রক্ষা না করে কোরআনের সাথে দূরত্ব তৈরি করে, তাদের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে নবীজি তাদের বিরুদ্ধে সাক্ষী হিসাবে দাঁড়িয়ে যাবে, তাদের বিরুদ্ধে সাক্ষী হিসাবে দাঁড়িয়ে যাবে। কেন দাঁড়িয়ে যাবে? আমানত রক্ষা করে নাই। মুসলমানদের উপর আল্লাহর কোরআন আমানত রেখেছিলেন আল্লাহ। আজকে মুসলমান আল্লাহর কোরআন বাদ দিয়া নিজের বানানো তন্ত্র মন্ত্র দিয়া নিজের সমাজ প্রতিষ্ঠা করার চেষ্টা করে, নিজেদের বানানো মানুষের বানানো তন্ত্র মন্ত্র দিয়া সমাজে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করে। খোদার কসম করে বলি, কিয়ামত পর্যন্ত সমাজের মানুষ, দেশের মানুষ নিজেদের বানানো তরিকা দিয়া, নিজেদের বানানো তন্ত্রমন্ত্র দিয়া যদি সমাজ আর রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠা করতে চায়, কিয়ামতের আগ মুহূর্তেও নিজেদের বানানো পদ্ধতিতে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব হবে না।
যদি কিনা প্রকৃত শান্তি সমাজে হাসিল করতে হয়, প্রকৃত শান্তি সমাজে বিস্তার করতে হয়, রাষ্ট্রে বিস্তার করতে হয়, ঘরে বিস্তার করতে হয়, তাহলে আল্লাহর কোরআনের পথ ছাড়া বিকল্প আর কোনো পথ আছে নি? আল্লাহর কোরআনের পথ ছাড়া জান্নাতে যাওয়ার আর কোনো পথ আছে নি? সমাজে শান্তি আসার জন্য আল্লাহর কোরআনের সম্পর্ক ছাড়া, আল্লাহর কোরআনের সমাজ কায়েম করা ছাড়া সমাজে শান্তির আশা করা যায় না। সমাজে চোর, বাটপার, চাঁদাবাজ, দর্শন, জিনাকর আল্লাহর কোরআনের সংস্পর্শ ছাড়া মানব রচিত যত আইনই হোক না কেন এগুলা দমন করা সম্ভব না। আল্লাহর কোরআনের পথ ছাড়া একজন মানুষও খারাপ পথ থেকে ভালো পথে আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক না? এখন আমরা মনে করি শুধুমাত্র আমাদের উপর আমানত হলো আপনার কাছে একজনে 1000 টাকা রেখেছে আর বলেছে, ভাই আমি যেদিন তোমার কাছে এই টাকাটা আমি ফেরত চাবো সেদিন তুমি আমাকে টাকাটা ফেরত দিয়া দিবা। আর যদি এরকম কেউ তাকে হাজী সাহেব তার কাছে 1000 টাকা জমা দিছে, এক মাস পরে এসে বলছে হাজী সাহেব টাকাটা তো আমার লাগে, হাজী সাহেব যেই টাকাটা জমা দিয়েছিল সেই টাকাটাই ফেরত দিয়ে দিছে। আমরা মনে করি এই লোকটাই সমাজের সবচেয়ে বড় আমানতদার, ঠিক কি না? আমরা এটা মনে করি না? কিন্তু আমানত এখানেই সীমাবদ্ধ না। শুধুমাত্র টাকা জমা রাখছেন, ভালোভাবে ফিরিয়ে দিছে, এখানে আমানত সীমাবদ্ধ না। এই জবানের আমানত আছে, হাতের আমানত আছে, চোখের আমানত আছে, এই কানের আমানত আছে, দেমাকের আমানত আছে। এগুলো আল্লাহ তাআলার দেওয়া আমার কাছে আমানত। এই হাত দিয়েছেন কে? আল্লাহ। জবান দিয়েছেন কে? কান দিয়েছেন কে? আল্লাহ তাআলা। চোখ দিয়েছেন কে? এগুলো যেহেতু আল্লাহ তাআলা দিয়েছে আমাকে কতদিনের জন্য? সাময়িক সময়ের জন্য। এগুলো আল্লাহ তাআলা আমার কাছে আমানত হিসাবে রেখে দিয়েছে। যদি কিনা এগুলা আমরা আমানতের সঠিক ব্যবহার না করি, কিয়ামতের ময়দানে আমানতের খেয়ানতকারী হিসাবে আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে যেতে হবে, ঠিক কিনা? এজন্য আমানত শুধু টাকা জমা রাখার ক্ষেত্রেই না, কথারও আমানত আছে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সরকারে দুজাহা মদিনার নবী ডাক দিয়া বলে, ও আমার উম্মতেরা শোনো, দুই বন্ধু একসাথে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছো। এক বন্ধু কথা বলতেছে তোমার দিকে তাকায়া, বন্ধু আবার ডানে বামে তাকায়, এদিক সেদিক তাকায়। তার মানে বোঝা যায় বন্ধু যে তোমার সাথে কথাটা বলতেছে সেটা একমাত্র তোমার কাছেই বলতেছে, সে ভয় পাইতেছে অন্য কেউ শুনে কিনা। বিশ্বনবী বলে, এই যে ডানে বামে তাকায়া যদি তোমার বন্ধু তোমার সাথে কথা বলে, সেই কথাটাও তোমার কাছে আমানত হয়ে যায়। সেই কথাটাও কি তোমার কাছে আমানত হয়ে যায়। সেটা অন্যের কাছে বলে দিলে তুমি আমানতের খেয়ানতকারী হিসাবে হাসরের ময়দানে দাঁড়াইবা।
শুধু তাই না, সন্তান আপনার কাছে আমানত, আপনি সমাজের প্রতিনিধি, সমাজ আপনার কাছে আমানত। আজকে মাহফিলে আমি কথা বলতেছি, যতক্ষণ কথা বলবো এই কথাগুলো আমার কাছে আমানত। যদি আমি কোরআন হাদিসের কথা বাদ দিয়া নিজের বানানো কোনো কিচ্ছা কাহিনী বলি, তাহলে আমি আমানতের খেয়ানত করলাম। মাদ্রাসার মুহতামিম সাহেব যিনি, মাদ্রাসা তার উপর আমানত, সে যদি মাদ্রাসার আমানত রক্ষা না করে, বলেন তো মাদ্রাসা পরিচালক কমিটি যারা আছে তারা কি মাস শেষে তাকে বেতন দিবে তো? আমি মসজিদের ইমাম, আমি যদি মসজিদের আমানত হলো দায়িত্ব পালন করা, আমি যদি পালন না করি, মসজিদ কমিটি আমাকে মাস শেষে বেতন দিবে তো? দিবে না। মসজিদের দায়িত্বগুলো আমার কাছে আমানত। আমার ইউনিয়নের চেয়ারম্যান, তার উপর পুরা ইউনিয়নটা আমানত। সে যদি পুরা ইউনিয়নের একজন লোকের হকও নষ্ট করে, তাহলে সে আমানতের খেয়ানত করেছে। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমানতের খেয়ানতের কাঠগড়ায় দাঁড়াতে হবে। একজন মেয়র, তার কাছে পুরা সিটি আমানত। একজন এমপি, তার কাছে পুরা এরিয়া আমানত। এরকমভাবে যে যে স্তরের প্রতিনিধি, আল্লাহ রসুল হাদিস শরীফের ভিতরে এরশাদ করেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবে। যার উপর যে দায়িত্ব আছে তাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। সেই হিসাবে যে যেই স্তরের দায়িত্বে আছে সেই স্তরের আমানত তার কাছে আছে না নাই? হ্যাঁ, এজন্যই আমানত খুব বড় একটা বিষয়, সাংঘাতিক একটা বিষয় হলো আমানত। কথারও আমানত আছে, জমি জামারও আমানত আছে। ভাই মারা গেছে, বাতিজা ছোট, এতিম মানুষ, বাতিজা কিছুই বোঝে না, চাচা খুব চালাক মানুষ, ভাইয়ের সম্পত্তিগুলো আস্তে করে লেখায় নিজের নামে নিয়ে গেছে। বলেন তো আমানতের হেফাজত করছে না আমানতের খেয়ানত করেছে? হ্যাঁ, আমানতের খেয়ানত করা এটা আবু জাহেলের স্বভাব ছিল, এটা কাফের মুশরিকদের স্বভাব ছিল। কিন্তু আজকে আমানতের খেয়ানত করা মুসলমানদের ভিতরে এই খারাপ গুণটা ঢুকে গেছে। এই গুণটা ছিল মুনাফিকদের। মুনাফিকের আলামত কয়টা? এক হাদিসের ভিতরে এসেছে মুনাফিকের আলামত হইল তিনটা, আরেক হাদিসে এসেছে মুনাফিকের আলামত হইল চারটা। যেই হাদিসে তিনটার কথা এসেছে সেই হাদিসে এক নম্বর সরকারে দু জাহা বলেন, মুনাফিকের আলামত হলো তিনটা। ইযা হাদ্দাসা কাযাবা, মুনাফিক কথায় কথায় মিথ্যা কথা বলে, এরকম লোক সমাজে আছে না নাই? কথায় কথায় মিথ্যা কথা কয়, আছে না নাই? সমাজে নাই? এই মিথ্যার বড় জয়গান সমাজে ছড়ায় গেছে, কিন্তু এই মিথ্যা যে তাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে বান্দা কোনোদিন চিন্তাও করে নাই, ঠিক কিনা? ব্যবসায়ীরা কত ধরনের মিথ্যা কথা বলেন। মাল কিনেছে 10 টাকা দিয়া, বলে খুদার কসম করে বলি 12 টাকা কিনা, তুই যদি 1 টাকা লাভ না দেস। আচ্ছা, কসম করার দরকার আছে? কসম করে তার হালাল ব্যবসাটারে হারাম করে দিয়েছে, মিথ্যার আশ্রয় নিয়েছে। এজন্য মুনাফিক চিনার আলামত হলো কথায় কথায় মিথ্যা কথা কয়। 2 নম্বর মুনাফিক চিনার আলামত হলো ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা দিয়া ওয়াদার খেলাফ করে, এরকম লোক আছে না নাই? কত যে ওয়াদা দিছে, বন্ধু তুমি আমার কাছে 2000 টাকা পাও, আগামী শুক্রবারে দিয়ে দিবি। আগামী শুক্রবারে তারে আর খুঁজে পাওয়া যায় না। বাইশটা 500 টাকা বাইশটা তোরে কালকে দিয়ে দিবি, কালকে আর ওরে খুঁজে পাওয়া যায় না। এটা কি ওয়াদা দিয়া ওয়াদার কি করা, খেলাফ করা, এটা মুনাফিকের আলামত। এটা করলে আপনি মুনাফিক হয়ে যাবেন। 3 নাম্বার ওয়াইদা তুমি না খানা, যারা আমানতের খেয়ানত করবে তাদের নামটাও মুনাফিকের লিস্টে হয়ে যাবে, মুনাফিকের লিস্টে উঠে যাবে। আর যদি কোনো বান্দা কোনো ইমানদারের নাম মুনাফিকের লিস্টের ভিতরে উঠে যায়, আল্লাহ তাআলা তাদের জন্য বড় খারাপ সুসংবাদ দিয়েছেন। খারাপ তো সুসংবাদ হতে পারে না, দুঃসংবাদ কি? খারাপ দুঃসংবাদ দিয়েছেন, সেটা কি? আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আল্লাহ তাআলা বলেছেন যারা মুনাফিক, মুনাফিকের গুণগুলো যাদের ভিতরে পাওয়া যাবে তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের সর্বোচ্চ স্তর আছে একটা, আর সর্বনিম্ন স্তর আছে একটা। যারা মুনাফিক তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের সর্বনিম্ন স্তরটা লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন। সুসংবাদ না? এজন্য মুনাফিকের এই গুণগুলো রাখা যাবে না। আজকে শুনেছি, আজকে থেকে বিদায় করে দিতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আরেক হাদিসে যে আছে মুনাফিকের আলামত চারটা।
চারটার ভিতরে এই যে তিনটা, আরেকটা বাড়ায়া বলেছে নবীজি, সেটা হলো কথায় কথায় গালি দেয়, তর্ক একটু লাগলেই গালি। আছে না নাই? তর্ক একটু লাগলেই গালি, গালি ছাড়া কোনো কথাই কয় না। এরকম মুসলমান নিজেকে ইমানদার দাবি করে সমাজে দেশে আছে না নাই? আছে না? আপনারা কথা শুনে বোঝা যাইতেছে মনে হয় নাই? হ্যাঁ, বহুত আছে। কথায় কথায় গালি দেয়, এটা মুনাফেকের আলামত। এই আলামতটা পরিহার করতে হবে। জবান এক পবিত্র জিনিস। মানুষ যখন এই জবান দিয়া মিথ্যা কথা বলে, শেখায়াত করে, গীবত করে, কাউকে গালি দেয়, এই জবান থেকে দুর্গন্ধ বের হয়। বলেন তো, জবান থেকে যদি দুর্গন্ধ বের হয়, বান্দার কাছে জান্নাতি ফেরেশতা আসবে না জাহান্নামী ফেরেশতারা আসবে? হ্যাঁ, এজন্য বলতেছিলাম, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ তাআলা মুসলমানদের উপর, ইমানদারদের উপর আমানত হিসেবে কি রেখেছেন? আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর কোরআন। কি? আল্লাহর কোরআন। যদি কোরআনের সাথে সম্পর্ক না রাখেন তাহলে আমানতের খেয়ানত করলেন, আল্লাহর সাথে দূরত্ব বেড়ে যাবে। এটা কোরআনের মাদ্রাসা তো নাকি? এই কোরআনের মাদ্রাসার সাথে সম্পর্ক রাখলে কোরআনের সাথে সম্পর্ক হয়ে যাবে, আলেমদের সাথে সম্পর্ক রাখলে কোরআনের সাথে সম্পর্ক হয়ে যাবে, মাদ্রাসার ছাত্রদের সাথে সম্পর্ক রাখলে কোরআনের সাথে সম্পর্ক হয়ে যাবে, এই সমস্ত মাহফিলগুলার সাথে সম্পর্ক রাখলে কোরআনের সাথে সম্পর্ক হয়ে যাবে। তাহলে আল্লাহ তাআলা যে আমার আপনার উপর কোরআনকে আমানত হিসাবে রেখেছেন, সে আমানতের হেফাজত করা হবে, আমানতের খেয়ানত করা হবে না। রাজি আছি তো মৌত পর্যন্ত? কে কে রাজি আছি আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক রাখবো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।